কুয়াকাটা যে জন্য আমরা বিখ্যাত, আমরা জানি সানসেট এবং সানরাইজ।
আমরা জানি বাংলাদেশ পৃথিবীর সবচাইতে ছোট একটা দেশ, it's a little country, but এই পৃথিবীতে এত সুন্দর এত ছোট একটা দেশ থাকার পরও বাংলাদেশে যে আল্লাহ পাক তার দুহাত দিয়ে এত সুন্দর চমৎকার পরিবেশ দিয়েছেন, এটা আসলে আমাদের আল্লাহর কাছে কৃতজ্ঞতা করে আমরা শেষ করতে পারবো না।
হচ্ছে আবার এই শুকনো এ পাশে তিন নদীর মোহনা রয়েছে এবং এই পাশে ঝাউবন এবং আমরা আসলে লেবুবন দেখেছি এবং একই স্পটে আমরা এখন এসেছি। আজকে আমরা সানসেট বা আমরা সূর্য অস্ত দেখতে এসেছি এবং আমরা আগামীকালকে সূর্য অস্ত দেখতে যাবো, আল্লাহ যদি আমাদের রাখে। আমরা এর আগেও দেখেছি। তো আসলে এটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যে এটা কত সুন্দর। তার সুন্দরের পাশাপাশি যদি এইখানে মানে আমাদের একটা সরকারি সহযোগিতা আমাদের থাকতো, আমাদের আসা যাওয়ার কমিউনিকেশনটা যদি আরো ভালো থাকতো, এখানে আসতে অনেকটা রিস্কি, পথটা অনেকটা ভঙ্গুর। এখন আমি দেখেছি যে কাজ হচ্ছে, এটা হয়ে গেলে আমি আশা করব অনেক পর্যটক বাংলাদেশে আসবে। It's not only শুধু দেশি পর্যটক, আমরা বিদেশ থেকেও আমাদের অনেক পর্যটক আসবে এবং আসার মতো অনেক সুযোগ আছে। এবং আমার পিছনে আপনারা দেখছেন যেটা Sundarban, and it is starting here, এখান থেকে সুন্দরবনও শুরু এবং এটা এক সুন্দরবন এখান থেকে নিয়ে ইন্ডিয়া পর্যন্ত শেষ হয়ে গেছে। তো এই সবচেয়ে বড় একটা পার্টও বাংলাদেশে, অর্থাৎ একই জায়গায় অনেকে তিনটা, আমি তিনটা না, আমি দেখতেছি এখানে প্রায় অ্যাবাভ থ্রি হান্ড্রেড আমি যদি বলি, এখানে জায়গায় জায়গায় যে বৃষ্টির মতো ঝিনুক বিছিয়ে আছে, যেটা ঝিনুকের সাগরের মতো মনে হয় যে সাগর থেকে ঝিনুক আসছে, যেটা আমরা অনেকে বলি না, কিন্তু সাদা ঝিনুকের মতো এখানে আছে। আমার সুন্দরবন রয়েছে, আমার সূর্য অস্ত যাচ্ছে, সূর্য উদয় হচ্ছে। আসলে কুয়াকাটার কথা আমরা বলে আমরা শেষ করতে পারবো না যে আমাদের কত ভালো জিনিস যে আমাদের এই ছোট একটা বাংলাদেশে আমাদেরকে আল্লাহ দু হাত ভরে দিয়েছে। যে শুধু এটা মানুষ যে আল্লাহ আমাদেরকে অনেক অনেক কিছু দিয়েছে। এবং আমি মানুষকে আহ্বান করব, যারা আপনারা এখনো কুয়াকাটা আসেননি, আপনারা কুয়াকাটা আসেন। আপনাদের ছেলে সন্তান যারা ইদানিং আমাদের মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছে, তাদেরকে প্রাকৃতিক সামনে নিয়ে আসুন, তারা অনেক ভালো করবে এবং প্রাকৃতিক বন্ধন অনেক ভালো থাকবে।
হ্যাঁ, কয় গান করে গান লাগে।
তাই সবাইকে ধন্যবাদ এবং মহান আল্লাহর প্রতি অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
পিস্তলে তো আপনারা হয়ে যাইবেন।